আজকে আমরা পৌঁছে গেছিলাম কিন্তু একদম অশোকনগরে। অশোকনগরের নতুন একটা আউটলেট কিন্তু আসতে চলেছে, বা বলতে পারো cafe ওপেন হয়ে গেছে। জায়গাটার নাম হচ্ছে আমার শহর। আমার শহরের কিন্তু একদম কলকাতার ভাইবস বা কলকাতায় হারিয়ে যাওয়া নিদর্শনগুলো কিন্তু তুলে ধরা হয়েছে এখানে। আর ভিতরে অ্যাম্বিয়েন্সটা ব্যাপক, নন স্মোকিং জোন, বাট এখানে কিন্তু তোমার এই অ্যাম্বিয়েন্সটা মন ছুঁয়ে যাবে। এখানকার কিন্তু খাবার একদম পকেট ফ্রেন্ডলি। আর তার সঙ্গে এখানে কিন্তু আমরা আজকে পেয়ে গেছিলাম একদম বড় করে একটা বড় প্ল্যাটার। সত্যি কথা বলতে এখানে যেতে বা অ্যাড্রেসটা হলো ঠিক কচুয়া গোলবাজারের মুখে আমার শহর বলে এই cafe টা। আর এখানকার মোমোটাও কিন্তু চলে এসেছিলো আমাদের হাতে দারুণ করে। একবার ট্রাই করা যায় কিন্তু এই একটা অ্যাম্বিয়েন্সে বসে মক।
সো আজকে আমরা চলে এসেছিলাম একদম আমার শহর cafe তে অশোকনগরে। আর এখানে এসে প্রত্যেকটা ভিডিও অ্যাম্বিয়েন্সটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকে আমার সামনে আছে কিন্তু একদম ওভারলোডেড বেঞ্চ, যেখানে পুরো খাবারে পরিপূর্ণ। কি কি আছে তোমার সঙ্গে আগে শেয়ার করি। আমার কাছে আছে এটা গন্ধরাজ চিকেন, তার সঙ্গে এটা হচ্ছে crispy fried fish, overloaded chicken burger, chicken chapli এবং চিকেন মোমো। আমি কিন্তু একটা হেভেন বাইট নেব এই যে গন্ধরাজ চিকেনটা, আস্তে করে সস ডিপ করা একদম।
সো এই যে চিকেনটা আছে, এখানকার খাবারগুলো কিন্তু একদম পকেট ফ্রেন্ডলি আগেই বলেছি। আর ভিতরে কিন্তু যথেষ্ট চিকেন, তার সঙ্গে গন্ধরাজ লেবুর কিন্তু পাতা চপিং করে দেওয়া হয়েছিল এর মধ্যে।
গন্ধরাজ চিকেনে কিন্তু পরিপূর্ণ একদম চিকেন, তার সঙ্গে গন্ধরাজ কিন্তু একটা যে গন্ধরাজ লেবুর ফ্লেভার সেটাও কিন্তু আসছে। আর ফ্রাইড আমার কিন্তু জাস্ট অসাম লেগেছে। সেকেন্ডে আমরা চলে আসি ফিশের ব্যাপারে। হ্যাঁ, fish টা কিন্তু ঠিক এরকম আইসক্রিমের মতো, স্টিক আইসক্রিমের মতো ভাবে দেওয়া হয়। এটা কিন্তু পুরোপুরি ভোলা ভেটকি, এখানে এটাও কিন্তু একটা জাস্ট বাইট নেব। কোটিংটা কিন্তু একদম হালকা, বাট মাছের পরিমাণ কিন্তু যথেষ্ট আছে এর মধ্যে। চিকেন চাপলি, এই যে চিকেন চাপটা দেখছো একদম চিকেন কিমা করে দেওয়া এর মধ্যে, তার সঙ্গে হালকা করে মাস্টার্ড সসে ডিপ করে। আর দেরি না করে কিন্তু একদম একদম ঘরের সামনে চলে আসো এরকম একটা গ্রাম্য পরিবেশে পুরো কলকাতার ভাইবস নিতে। জায়গাটা কোথায় তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে দেবো, আর কিভাবে তোমরা আসবে সেটা কিন্তু অলরেডি তোমরা জানতে পেরে গেছো। সো আর দেরি না করে এই রোববারই খুলে যাচ্ছে কিন্তু আমাদের আমার শহর cafe নতুনভাবে তোমাদের কাছে। তো প্লিজ আসো। আর যারা অলরেডি এখানে একবার এসেছিল তারা কিন্তু কমেন্টস করে জানিয়ে জায়গাটার খাবার কেমন আর কেমন ছিল এখানকার অ্যাম্বিয়েন্সটা। আর যারা এখনও আসেনি বলবো রোববার দিন থেকে ওপেন হয়ে যাচ্ছে আমার শহর, একদম তোমার শহরে আমার শহরে মিলেমিশে সবার শহরে এসে একবার ভাইবসটা নাও।